আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নিজেকে ঈমানদার হিসেবে দাবি করবে, যারা নিজেকে মুমিন হিসেবে দাবি করবে, তাদের মধ্যে চতুর্থ নাম্বার গুণ, তাদের ভিতরে চতুর্থ নাম্বার সিফত থাকবে, তারা দৈনন্দিন পাঁচ বেলার নামাজ আদায় করবে। পড়িনি আমরা নামাজ? হ্যাঁ, এরে নবীর উম্মতের দল, বড় আফসোসের সঙ্গে বলতে হয় রে মুসলমান, মুমিন পাঁচ বেলার নামাজ আদায় করবে, অথচ আমার সামনে এমনও মানুষ বসা, ময়দানের মধ্যে বয়ান শোনার জন্য বসে গেল, এশারের নামাজটা পর্যন্ত আদায় করে নাই, এমন ব্যক্তি আমাদের সামনে আছে নাকি নাই? এরে নবীর উম্মত, যেই ব্যক্তিগুলো নামাজ না পড়ে ময়দানে বসলা, তোমার কাছে আমি জানতে চাই, তোমার জিন্দেগির সারা জিন্দেগির ওয়াজ, তোমার সারা জিন্দেগির বয়ান, আর শেষ রাত্রিতে ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজ, যদি সারা জিন্দেগির বয়ান এক পাল্লায় রাখো আর ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত এক পাল্লায় রাখো, আওয়াজ দাও কোনটার ওজন ভারী হবে? নামাজের ওজন। ও নবীর উম্মতের দল, অথচ তুমি নামাজ না পড়ে বয়ানে বসলা, নামাজ না পড়লে মুমিন হওয়া যায় না। এই নবীর উম্মত, এই কোরআনটা খুলিয়া দেখো, এই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ একবার আর দুইবার নয়, সর্বমোট 82 থেকে 83 জায়গায় আওয়াজ দিলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ। আল্লাহ বলেন, বান্দা নামাজ আদায় করো, এই বান্দা নামাজ আদায় করো। ও আল্লাহর গোলাম, আল্লাহ যদি বারবার না বলিয়া একবার যদি ওয়া আকিমুস সালাহ নামাজ আদায়ের কথা বলতেন, বলেন তো আমাদের নামাজ পড়া লাগতো কি লাগতো না? একবার বললেই নামাজ আমাদের জন্য ফরজ হয়ে যেত, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বারবার কেন বললেন?
ও নবীর উম্মত, একমাত্র এই নামাজের গুরুত্ব বোঝানোর জন্য। মকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এই নামাজে ইমদাদ দাও ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। আল্লাহু আকবার। পড়বেন তো নামাজ ইনশাআল্লাহ? আরো জোরে বলেন। এরে আমার কলিজার যুবক, আমার সামনে যে সমস্ত যুবক ভাই বসে আছো, এ ভাই যারা নামাজটা পড়ো না, এই আল্লাহর বান্দা, নামাজ না পড়লে খাঁটি মুমিন ইমানদার হওয়া যাবে না। এর যুবক, তুমি যদি পা লাগায়া দাও, তুমি বললে আমি তোমার পায়ের মধ্যে হাত দিয়া বলতে রাজি আছি, তওবা করিয়া দাও, আর জিন্দেগিতে কোনোদিন তুমি নামাজ কাজা করবা না রে বাবা। কারণ বেনামাজ হয়া মাওলার কবরে যাইও না, ওই বেনামাজের কঠিন কবরের আযাব সইতে পারবি না রে যুবক। ওই কবরে তো তোমার যাওয়াই লাগবে। আজকে দুনিয়ার মধ্যে তাকায়া দেখো, তোমার আমার মতো কত যুবক সন্তান মরিয়া গেল, তোমার আমার মতো কত তরতাজা যুবক আজকে রোড অ্যাক্সিডেন্ট করে মরিয়া যায়। তোমার আমার মতো কত যুবক আজকে ঘুমের মধ্যে স্ট্রোক করিয়া মরিয়া যায়। এর যুবক, তোমারও মরা লাগবে, আমারও মরা লাগবে, তোমারও কবরে যাওয়া লাগবে, আমারও কবরে যাওয়া লাগবে। তবে যুবক, বেনামাজি হয় মাওলার কবরে যাইও না, কারণ বেনামাজির কবরের মধ্যে যে শাস্তির বর্ণনা, এর যুবক সইতে পারবি না। কিতাবের মধ্যে আসছে, যখন কোন বেনামাজিকে কবরের মধ্যে দাফন করা হয়, ওই বেনামাজির কবরে 70 থেকে 99টা জাহান্নামের সাপ। আল্লাহর বান্দা, দুনিয়াতে একটা সাপ দেখলেই বড় ভয় পাও, আর বেনামাজের কবরে 70 থেকে 99টা সাপ দেওয়া হবে। এর যুবক কেমনে সহ্য করবা? এরে আল্লাহর বান্দা, আমার মুহাব্বতের ভাই, যারা নামাজ পড়ো না, দিলটা লাগায়া শুনো, শুধু কবরের মধ্যেই শেষে নয়, ওই হাসরের ময়দানেও তো আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আমার সামনে দাঁড়ানোর ভয় তোমাদের ভিতরে ঢুকাও। এই আল্লাহর বান্দা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। তবে পায়ে হাত দিয়া বলি, বেনামাজি হইয়া হাসরের ময়দানে যাইও না, গুনাহগার নাফরমান হইয়া ওই হাসরের ময়দানে যায়ও না। কারণ মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী বলেন, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে বান্দার নামাজের হিসাব। এ ভাই, তুমি যে নামাজ পড়লা না, মাওলার সামনে কি জবাব দিবা? হাসরের ময়দানের কেমন ভয়ঙ্কর হালাত হবে। গুনাহগার নাফরমান গুলো যখন হাসরের ময়দানে দাঁড়াবে, শরীরের মধ্যে কোনো পোশাক নাই। নবী বলেন, ইন্নাকুম মাহশারুনা ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলা। এ ভাই, দুনিয়ার সব মানুষগুলো খালি পায়ে খাতনা বিন উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। এ নবী উম্মতের দল, গুনাহগার নাফরমানগুলো যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই হাসরের ময়দানে দাঁড়ানোর পর তারা চোখের পানি ছেড়ে কাঁদবে, এই পরিমাণ চোখের পানি ছেড়ে কাঁদবে। কান্না করতে করতে চোখে পানিও নাই, চোখের পানির পরিবর্তে চোখের মধ্যে রক্ত জমে যাবে। সব গুনাহগার নাফরমান গুলো মিলিয়া আল্লাহকে ডাক দে বলবে, আল্লাহ, হাসরের ময়দানের কষ্ট সহ্য হয় না, মালিক রে, বিচার কার্য শুরু করে দাও। ও নবীর উম্মতের দল, অপরদিকে জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ, জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ শুনিয়া গুনাহগার নাফরমানগুলোর কলিজা পর্যন্ত শুকায়া যাবে। সবাই বলবে, আল্লাহ বিচার কার্য শুরু করে দাও, এই হাসরের ময়দানের কষ্ট সহ্য হয় না। এর নবীর উম্মত, একদিন আর দুই দিন নয়, 40 বছর পর্যন্ত হাসরের ময়দানে এমন হালাত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার দিকে ফিরাও তাকাবেন না, গুনাহগারদের কথাও শুনবেন না, বিচার শুরু হবে না, সব গুনাহগার নাফরমান মিলে পাগল পারা হয়ে যাবে। সবাই ডাক দে বলবে, আজকে আমরা কার কাছে যাই, কে আমাদের পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে? এ আমার মোহাব্বতের বাবার, আমার মোহাব্বতের ভাই, এবার দিলটা একটু নরম করিয়া দেন, দেখেন তো এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এরে আমার মোহাব্বতের বন্ধু, ওই হাসরের ময়দানে দুনিয়ার সব নাফরমানগুলো দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করবে, মালিক রে তুমি বিচার কার্য শুরু করে দাও। একদিন আর দুই দিন পর্যন্ত নয়, 40 বছর পর্যন্ত কাঁদবে। আল্লাহ তাদের দিকে ফিরাও তাকাবেন না। ওই গুনাহগার নাফরমান এবার হাসরের ময়দানে দৌড়াবে আর বলবে, আজকে আমরা কার কাছে যাব, আজকে আমরা কার দ্বারে যাব, কার কাছে গেলে আমরা সাহায্য পাইব। ও নবীর উম্মত, কিতাবের মধ্যে আসছে সব গুনাহগার নাফরমান মিলিয়া সর্বপ্রথম চলে যাবে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। পয়গম্বর আদমের কাছে যাইয়া পয়গম্বর আদমকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, পয়গম্বর আদম, দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা আপনাকে এত সম্মান দান করেছেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে বসবাস করার সুযোগ দিলেন। ও আদম, তাকায় দেখেন আমরা আপনার আদরের সন্তান, এই হাসরের ময়দানের কষ্ট সইতে পারি না। আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করিয়া দেয়। এই আমার মুহাব্বতের কলিজার বাবারা, দিলটা নরম করিয়া শুনবেন। আপনার আর আমার বেলাও এমন হইতে পারে, আমি আর আপনি ওই গুনাহগার নাফরমানদের কাতারে থাকতে পারি। এবার গুনাহগার নাফরমান যখন বলবে, আদম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়। পয়গম্বর আদম তখন ডাক দে বলবে, আমি পারবো না রে আল্লাহর সামনে দাঁড়াইতে। দুনিয়ার সব গুনাহগার নাফরমান বলবে, ও পয়গম্বর, কেন আপনি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন না? পয়গম্বর আদম শোনাবে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। পয়গম্বর আদম ডাক দিয়ে বলবে, এরে দুনিয়ার মানুষ, আমি যে আজকে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি আদমের ভিতরে বড় ভয়। ও পয়গম্বর, কিসের ভয়? বলে জানো না, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে বসবাস করার সুযোগ দিলেন, কিন্তু নির্দেশ দিয়া দিলেন আমি যেন ওই গন্দম গাছের নিকটবর্তী না হই। এর দুনিয়ার মানুষ, কিন্তু আমি আদম একটা ইজতিহাদি ভুলের কারণে শুধুমাত্র ওই গন্দম গাছের নিকটবর্তী হই নাই, ওই গাছের ফল পর্যন্ত খাইলাম। ও দুনিয়ার মানুষ, আজকে যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ যদি আমার ডাক দিয়া কয়, আদম কেন রে, কেন ওই গাছের ফল খাইছ? আমি আদম লাজব হয়ে যাব, কোনো জবাব থাকবে না। এই জন্য আমি পারবো না রে আল্লাহর সামনে দাঁড়াইতে। পয়গম্বর আদম ডাকতে বলবে, দুনিয়ার মানুষ, আমি পারবো না রে আল্লাহর সামনে দাঁড়াতে। দুনিয়ার গুনাহগার নাফরমান বলবে, ও পয়গম্বর, তাহলে বলেন কে পারবে? বলে যাও সামনে যাও, তাকায় দেখো পয়গম্বর নূহ দাঁড়ানো। ও দুনিয়ার মুসলমান, গুনাহগার নাফরমান গুলো এবার চলে যাবে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। পয়গম্বর নূহর কাছে যাইয়া ডাক দে বলবে, পয়গম্বর তাকায় দেখেন হাসরের ময়দানের কষ্ট সইতে পারি না। ও পয়গম্বর, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করিয়া দেয়। এ বাবা, পয়গম্বর নূহ তখন বলবে, এ দুনিয়ার মানুষ, আমিও পারবো না আল্লাহর সামনে আজকে দাঁড়াইতে। দুনিয়ার মানুষ ডাক দিবে, পয়গম্বর কেন পারবেন না? পয়গম্বর নূহ শোনাবে, তোমরা জানো 950 বছর আমি আমার কওমকে দাওয়াত দিলাম, কিন্তু তারা আমার দাওয়াত মানে নাই। তারা আমার শরীরের মধ্যে পাথর মারিয়া আমার শরীরটারে রক্তাক্ত করে ফেললো। আমি পয়গম্বর সইতে পারি না, আল্লাহর কাছে বদদোয়া করেই ফেললাম। ওয়াকালা রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহকে ডাক দিয়ে বলেছিলাম, আল্লাহ যেই আমার উম্মত গুলো আমারে কষ্ট দেয়, মালিক রে তুমি তাদের ধ্বংস করিয়া দাও। পয়গম্বর নূহ ডাক দিয়ে বলবে, এ দুনিয়ার মানুষ, ওই সময় আমার আল্লাহ আমার দোয়া কবুল করিয়া আমাকে একটা কিস্তি বানানোর জন্য অনুমতি দিলেন, আমাকে একটা নৌকা বানানোর জন্য অনুমতি দিলেন, আর আমাকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর এই কিস্তির মধ্যে শুধু ঈমানওয়ালা থাকবে, বেঈমান থাকবে না। পয়গম্বর নূহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, কিন্তু তোমরা জানো না রে, এই দুনিয়ায় আমার একজন সন্তান ছিল, যেই সন্তানের নাম ছিল কেনান। এই সন্তানটা ঈমানওয়ালা ছিল না, এই সন্তানটা ছিল বেঈমান। আমি বাবা সন্তানের মায়ায় পড়িয়া আল্লাহকে ডাক দিয়ে বলেছিলাম, আল্লাহ আমার সন্তানটারে কিস্তিতে উঠানোর অনুমতি দাও, কিন্তু আমার সন্তান ছিল বেঈমান। পয়গম্বর নূহ বলবে, দুনিয়ার মানুষ, আজকে যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো রে, আল্লাহ যদি আমারে ডাক দে বলে, পয়গম্বর কেন রে কেন আপনি আপনার বেঈমান সন্তানের জন্য সুপারিশ করছেন, আমি পয়গম্বর লাজবাব হয়ে যাব, আমার কোনো জবাব থাকবে না, এই জন্য আমি পারবো না রে আল্লাহর সামনে দাঁড়াইতে। নূহ পয়গম্বর ফিরায় দিবে। দুনিয়ার মানুষ বলবে, নবী তাহলে বলেন কে আছে কি পারবে? বলে যাও আরো সামনে যাও। এই বাবা লম্বা কথা, সময় সংক্ষিপ্তর কারণে আমিও লম্বা কথা আলোচনা সংক্ষিপ্ত করলাম। এ নবীর উম্মত, এবার পয়গম্বর বলবে, যাও তোমরা পয়গম্বর মুসার কাছে যাও। এই আল্লাহর বান্দা, ও আমার কলিজার যুবক, এবার দুনিয়ার সব নাফরমান গুনাহগার গুলো মিলিয়া চলিয়া যাবে পয়গম্বর মুসার কাছে। পয়গম্বর মুসার কাছে যাইয়া ডাকতে বলবে, মুসা পয়গম্বর, আপনি এমন একজন পয়গম্বর যাকে আমার আল্লাহ দুনিয়াতে উপাধি দিয়েছেন কালিমুল্লাহ। ও পয়গম্বর, দুনিয়াতে আল্লাহর সাথে কত কথা বলেছেন, পয়গম্বর তাকায় দেখেন আমাদের অবস্থা বড় করুণ, এই হাসরের ময়দানের কষ্ট আর সইতে পারি না। ও পয়গম্বর, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়। পয়গম্বর মুসা ডাকতে বলবে, দুনিয়ার মানুষ, আমি পারবো না রে, আল্লাহর সামনে দাঁড়াইতে। দুনিয়ার মানুষগুলো ডাকতে বলবে, পয়গম্বর কেন পারবেন না? বলে, তোমরা জানো না, দুনিয়ার জমিনের মধ্যে আমি রাগের বশবর্তী হইয়া আল্লাহর একজন বান্দাকে এমন ভাবে আঘাত করেছিলাম, একটা আঘাত দিয়া দুনিয়া ছেড়ে বিদায় করে দিলাম। এ দুনিয়ার মানুষ আজকে যাবি আল্লাহর সামনে দাঁড়াবো রে, আজকে যদি আল্লাহর সামনে দাঁড়াই, আজকে যদি আল্লাহ আমারে ডাক দে বলে, ও পয়গম্বর মুসা, কেন আমার ওই বান্দার আঘাত করলেন? আমি মুসা লাজবাব হয়ে যাব, আমি মুসার কোনো জবাব থাকবে না, এই জন্য আমি পারবো না রে আল্লাহর সামনে দাঁড়াইতে। আমার মোহাব্বতের কলিজার বাবারাও, পয়গম্বর মুসাও ফিরিয়ে দিবি, যাও আমিও পারবো না। সর্বশেষ চলে যাবে পয়গম্বর ঈসার কাছে, ডাকতে বলবে, ঈসা তাকে দেখেন, এই হাসরের ময়দানের কষ্ট সইতে পারি না, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে। ঈসা ডাকতে বলবে, দুনিয়ার মানুষ সময় নষ্ট করবি না, কারণ রে এই হাসরের ময়দানে কেউ আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না, আমি ঈসা পর্যন্ত পারবো না। ও নবী, তাহলে কি কেউ নাই আমাদের পক্ষ নিয়ে একটু সুপারিশ করবে? ঈসা ডাক দে বলবে, কেউ নাই, এই কথা বলিও না। তাকায় দেখো ওই হাসরের ময়দানের অপর প্রান্তে তোমাদের জন্য তোমাদের নবী অপেক্ষা। একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহু আকবার। এরে আমার মুহাব্বতের কলিজার যুবক, অল্প সময়ের মধ্যে বয়ান শেষ হবে রে, একটু দিলটা নরম করিয়া দাও। দেখো তো এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। এ বাবা, এবার বড় করুণ ঘটনা ঘটে যাবে, তোমার আমার মতো দুনিয়ার সব নাফরমান চলে যাবে মায়ার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে। যাওয়ার পরে বড় আশ্চর্য হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত যত নবীর দরবারে গেলাম সবাই ছিল দাঁড়ানো, আর এখন এমন নবীর কাছে আসলাম যেই নবী পড়ে আছে সেজদায়। এ বাবা, উম্মত গুলো তাকা দেখবে তোমার আমার নবী সেজদার মধ্যে পড়ে আছে। সেজদার মধ্যে পড়িয়া নবী কি বলে? এ বাবা আমার কলিজার যুবক রে, কেন তুমি নবীর মহব্বত করবা না রে? কেন তুমি নবীদের সুন্নাত মানবা না? ওই নবীরে তুমি চেনো না, ওই নবী তোমার আমার জন্য কি পরিমাণ পাগল ছিল। উম্মত গুলো খেয়াল করে শুনতে পাইবে, নবী আমার সেজদার মধ্যে পড়িয়া নিজের কথা বলি না। নবী আমার সেজদায় পড়িয়া আল্লাহরে ডাক দে বলে, আল্লাহ আমার উম্মতের কি উপায় হবে? আমার কলিজার যুবক, তুমি তোমার নবীর ছিল নাই, ওই নবী তোমার আমার জন্য কি পরিমাণ পাগল ছিল। নবী সেজদার মধ্যে পড়ে আছেন, সেজদার মধ্যে পড়ে আওয়াজ দেয়, আল্লাহুম্মা উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মত রে বাঁচাও। ও নবীর উম্মত, এরকম করে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে এবার গুনাহগার উম্মত তাকায় দেখবে নবী আমার সেজদা থেকে মাথা উঠাইবে। সেজদা থেকে নবী মাথা উঠাইতে দেরি হবে, চোখের পানি ছাড়তে দেরি হয় না। নবী আমার সেজদা থেকে মাথা উঠানো মাত্র চোখ দিয়ে জর জর করে পানি ছাড়বে, চোখ দিয়ে জর জর করে পানি ছাড়িয়া উম্মতের দিকে মায়া নিয়ে তাকাবে, আর উম্মতকে ডাক দিয়ে বলবে, উম্মত রে, কেন তোমার চেহারাটা এত শুকনা লাগে? কেন রে তোমাদের চেহারাটা এত মলিন? কেন রে তোমাদের চোখের মধ্যে রক্ত জমে আছে? কেন তোমাদের চোখের পানি ফুরাইয়া যাবে? এ ভাই, এই কথা বলতে দেরি, উম্মত এই অনেক্স বেট নামক গেম দেখেন, আজকে মানুষ নিজের ঘর বাড়ি রেখে চলে যাচ্ছে ঢাকার মধ্যে। কেন? বলে 1xBet খেলে সব যা ছিল সব শেষ। হেলিকপ্টারে টাকা নিয়ে আসে, আবার হেলিকপ্টারে ধরে নিয়ে যা টাকা ফেলায়।
বুঝতেছেন কথা? এদের সাবধান, নিজেদের সন্তানকে বিষয়ে সতর্ক করবেন। অনেক্স বেট নামক এই জুয়ার সাথে আমাদের আমার সন্তানদের কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা এই ফিতনার থেকে হেফাজত করে। বলতেছিলাম তৃতীয় নাম্বার মুমিনের গুণ হবে মুমিন ভরসা করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা তার উপরে আমাদেরকে তাওয়াক্কুল করার তৌফিক দান করেন। সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াত শেষ। তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে আরো দুইটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন। খারাপ লাগতেছে আপনাদের? কি গুণ? আল্লাহ বলেন।